নমস্কার বন্ধুরা, TMS sound YouTube channel সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আবার চং নিয়ে TMS sound পরিষেবাতে চলে এসেছে একজন দাদাদের বাড়ি। আর এখন আমরা ছাদে চং খাটাবো। আর মল্লিক ওই দেখতে পাচ্ছেন, মল্লিক ফিরে এসেছে। তো ছাদে চং খাটাবো বলতে দেখুন ওই ছাদটাই, এটা হচ্ছে প্যান্ডেল হয়েছে, ওইখানেতে হবে হরিবাসর। আর এই ছাদটা দেখতে পাচ্ছেন, এটা তো পুরো একটা বিশাল বড় পাড়া, তো পাড়ার প্রচুর ছাদ আছে। এবার সবার সাথে তো সবার মিল থাকে না, তো আমাদেরকে যেই ছাদটা মার্ক করে দিয়েছে সেই ছাদের মধ্যেই কিন্তু আমরা চং খাটাবো। অলরেডি একটা চং খাটিয়ে গেছিলাম, তো আরও আমরা নিয়ে চলে এসেছি 1 2 3, তাই তো? তিনটে আছে, এই ছাদে চারটে দেবো কি? এই ছাদে চারটে দেবো। আর রাউন্ড দিয়ে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ওইখানটায় অনুষ্ঠানটা হবে সেহেতু ওই প্যান্ডেলটার ওইদিকে দেখুন আরেকটা ছাদ দেখাচ্ছে, ওই ছাদেতে চারটা দেবো, ঠিক আছে? তো চারটে চারটে আটটা চং আমরা খাটিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। আর দুটো JBL দিচ্ছি, যা লাগে এবারে হরিবাসরের। তো কী অনুষ্ঠান? এক দাদার তার মেয়ের অন্নপ্রাশন, অন্নপ্রাশন উপলক্ষে হ্যাঁ প্রভুকে আনবে বলেছিল, সেই জন্য হরিবাসর হবে।
কে পরিবার
আর এরপরে আবার একটা বিয়ে বাড়িতে ভাড়া আছে আমার, আর সেখানে JBL দেবো। এরপর আরও একটা হরিবাসর আছে, সেখানেও চারটে চঙের কাজ আছে। তো আমার ছোটো ছোটো ভাড়া। আর যেটার জন্য আজকে ভিডিওটা শ্যুট করছি, ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে মল্লিক ফিরে এসেছে। তো কদিন মল্লিক ছিল না, কি হয়েছিল গো? প্রেমে বিরহ, তাই তো?
হ্যাঁ।
এখানটাকে সরে এসো, এটা দাঁড়াও। তো ঘটনাটা আপনারা শুনুন। মল্লিক কদিন আসেনি দেখেছিলেন, এর আগে কোথায় 15-16 দিন আমি পরপর ভাড়া কেটেছি, সেই গুড্ডুকে নিয়ে করেছিলাম, মল্লিক কিন্তু আসেনি। তার পেছনে একটা গোপন কারণ ছিল। গোপন কারণটা হচ্ছে প্রেমে বিরহ, তাই তো?
হ্যাঁ।
কি হয়েছে ভাই বলো একটু বন্ধুদেরকে বলো।
একটা মেয়েকে ফোন করতাম, এবারে ফোনের জন্য সে ফোনটা ফোন লাগিয়ে লাগিয়ে সে ফোন তোলে না, মন মেজাজ ফোন তুলে নি, মন মেজাজ খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, এখন আর ফোন তুলছে নি, হুম,
এই দেখুন না, চান করতে যেয়ে হাতে মোচড় লাগিয়ে হাত ভেঙে বসে আছে।
তাই প্রেমে বিরহ, সেই জন্য মোটামুটি পটিয়েছিল একটা, তো সেটা ফোন করতো, ফোন চলতো, কিন্তু হঠাৎ করে কিছু প্রবলেম হয়েছে, যাক ফোন তুলছে না। তো কদিন ভাড়ায় আসেনি, ওই জন্যেই পুকুর পাড়ে বসে বসে খালি ফোন করতো, ঠিক আছে? তো এখন আবার চলে এসেছে মল্লিক অপারেটার, যাকে আপনারা খুঁজছিলেন, ঠিক আছে? তো কি করবে এখন সেটা বন্ধুদেরকে বলা হোক নাকি?
হুম।
ফোন তুলছে নি কোনো মতেই?
না, ফোন কোনো মতে তুলছে নি। এবারে ফোন করে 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 মাথার কাজ করছে নি, ঘরেও কাজ করতে ভালো লাগেনি, এই ঘরে চেঁচামেচি হচ্ছে।
আচ্ছা, এটাই তো সমস্যা ভাই, বুঝতে পারছেন, মাথা কাজ করছে না, এ তো কঠিন জিনিস।
এই
তো যে সমস্ত বন্ধুরা এসব প্রেম টেম করেছেন তারা একটু উপদেশ দেবেন কমেন্ট সেকশানে মল্লিকের জন্য। তো এখন কি করবে, যাই হোক মোটামুটি ফোন তুলছে না, এই নিয়ে ওর খুব চিন্তা। আর অন্যমনস্ক হয়ে যে হাতে দেখাও, অন্যমনস্ক হয়ে ঘাটে বসে পড়ে গেলি না কোথায়?
চান করতে যেয়ে আর কি, তারই চিন্তা করতে করতে যেয়ে আর ঘাটে চান করতে যেয়ে যে ব্যাস এক কাছাড় ধাপেতে ধাপ থেকে এক কাছাড়।
একদম সিঁড়ি থেকে এক কাছাড়। বাহ, দেখতে পেয়েছেন? এইসব মনের কথা কাকে বলবো, আপনারা বন্ধু, মল্লিক বলছে আমার বন্ধু থেকে বলো দাদা যদি কিছু সলিউশন দেয়। তো কি করবে এখন, সে মেয়ে তো ফোন তুলছে না। আর দেখা টাকা করেছিলি মেয়েটার সাথে?
হুম, দেখা তো করতে গিয়েছিল।
ওই জন্য পার্কে যেতিস তাই তো?
হ্যাঁ।
তিনজন বাটি পার্কে মাঝে মাঝে দেখতে পেতুম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই চলতো, কিন্তু এখন ফোন তুলছে নি, মন মেজাজ খারাপ।
হ্যাঁ।
যা ওর বিষয় আপনারা কমেন্ট করে দেবেন তো ওর জন্য এখন কী সলিউশন আছে আর আমার কন্টেন্ট বক্সের। তো ঠিক আছে বন্ধুরা, মল্লিক চলে এসেছে, এরপর আমরা কিন্তু একটা বিয়ে বাড়িতে যাব আর এখন চংগুলো খাটিয়ে নিই, ঠিক আছে? তো আপনারা ভাবছেন যে দাদা শুধু চং খাটানোর ভিডিও দিচ্ছে, ভ্যালুয়েবল কন্টেন্ট দিচ্ছে না। দেখুন, চ্যানেলের রিচ ধরে রাখতে গেলে প্রতিদিন একটা কি দুটো করে কন্টেন্ট দিতে হয়। তো আমি এই যেহেতু কাজের মধ্যে ব্যস্ত আছি, বুঝতেই পারছি। কাছে এসো, এদিকে দিয়ে দিই নাকি রে?
হ্যাঁ, সেটি যেমন না একটু
এই পাড়ার বৌদিগুলো বলছে আজ যেমন জোরে হয়, এই পাড়ার দিকেই দিয়ে দিই, বুঝলি? ওরা নাচ মনে হচ্ছে। আর আমাদের এখানে না হরিবাসরে বৌদিগুলো বিরাট নাচে, দেখলে অবাক হয়ে যাবেন। তো মল্লিক কি করবে এই তো খুব টেনশন এখন।
আমাকে হয়তো ছিঁড়ে খাবে নাকি সেটাই হচ্ছে।
হ্যাঁ, আরে ভাই, যে গেছে তাকে ছেড়ে দে, আবার এখানে যদি পাস নতুন মাল ফুটিয়ে দে, বুঝলি? ঠিক আছে, টেনশন নিয়ে লাভ নাই।
ভুল কাজ একবারই করি, দ্বিতীয়বারে না।
কি
ঠকে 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 মানুষ একবারই ভুল কাজ করে,
তোকে শিক্ষা হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে, কোনো চিন্তার কারণ নেই।
বুঝতে পেরেছো তো?
তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাঁড়াবো। হ্যাঁ গো, ওই ছাদে দেবো। তো আমাদের চং মোটামুটি এই ছাদে কমপ্লিট। মল্লিক তারটা টেনে দাও ওইদিকে। হ্যাঁ টেনে দাও, ঠিক আছে। মল্লিক ওই দিক থেকে তারটা আমাকে দিয়ে দিবে, আর আমি হচ্ছে ওইখানে চলে যাব, গিয়ে হচ্ছে মোটামুটি ঠিকঠাক করে নেবো। তো চলুন আমি এরপর পাশের ছাদে যাই। দাঁড়াও তোমরা ভাই, দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে, এই ছাদে চং কাটানো কমপ্লিট। আর আমার সাথে ছোটো একটা বনি এসছে, বনির চোখটা লেগে গেছে না? চোখটা লেগে গেলো, কাঠের উপরে ঢুকে গেলো। ও দেখেছো ছোট্ট বাচ্চা মেয়ে কিরকম চোখটা হয়ে গেছে। তো ঠিক আছে চলুন বন্ধুরা, আমরা এরপরে পরের ছাদটায় যাবো চং খাটাতে, ঠিক আছে? তো অবশ্যই আপনাদেরকে দেখাবো পরের ছাদে চং খাটাবো এবং যাদের বাড়ি অনুষ্ঠান তাদের বাড়িটা অবশ্যই দেখাবো, ঠিক আছে? আসো। সো বন্ধুরা, এই বাড়িটাতে অনুষ্ঠান হবে। ওই সিঁড়ি কোথায় রে? সিঁড়ি সিঁড়ি হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘরটা দুটো ঘর কেন?
আমাদের এই তো।
ওদিকে একটা এদিকে একটা। আচ্ছা আচ্ছা, এই বাড়িটাতে অনুষ্ঠান হবে। আর এই বাড়িটায় ছাদে যাচ্ছি, দেখি মল্লিক সেদিক দিয়ে চংয়ের তারটা গলিয়ে দেবে, তারপরে আমি ধরে নেবো। এলাম তো ঘরের গুলগুলিয়া। ছাদকে কি করে যাবো রে? ও বাবা, এদিক দিয়ে বেরালাম। হ্যাঁ মল্লিক কোথায় রে? হায় হায়, মল্লিককে খুঁজে পাচ্ছি না। এসব বনি, ওই ছোটো বাচ্চাটাও দেখুন না চং খাটাচ্ছি, কত আনন্দ আমার সাথে আসে। এই হচ্ছে প্যান্ডেল, তো এইখানে প্রভুর বেদি টেদি সব হবে। আর এইখানেতেই এই যে মেশিন আমাদের উঠে গেছে। এরপর যে বেদিগুলো নিয়ে আসবো, দেখি মল্লিক কোথা থেকে আয় দিচ্ছে। কই রে বাবা?
এই যে
হ্যাঁ হ্যাঁ গলা।
কোন দিকে করাবো?
আরে এই তো কাপড়ের প্যান্ডেল রে, কোনটা দিয়ে গোলাপি তারটা?
নিচে দিয়ে ধরতে হবে।
ঠিক আছে, নিচে দিয়ে দে, তলা দিয়ে দে দেখি। হ্যাঁ পেয়ে গেছি, বাহ। এই যে চঙের তার আমি এখন পেয়ে গেছি, মেশিনে জুড়ে দিই, তারপর যা হবে দেখা যাবে।
দাঁড়াও, এখানে জড়িয়ে রাখি, দাঁড়াও।
একদম ঠিক আছে, ওখানে বেঁধে দিয়ে বেরিয়ে আয়। তো ঠিক আছে চলুন, এরপর আমরা পাশের বাড়ির ছাদে চং ঘাটাতে যাবো। চলো বনি, বেচারি ছোট্ট মেয়ে, একটা চোখে আবার ব্যান্ডেজ, একটা চোখে দেখতে পাচ্ছে, এই অবস্থাতেই যাচ্ছে না, একটা চোখে ব্যান্ডেজের।
হ্যাঁ
ঠিক আছে, আপনি এদিকে আসুন।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের বাড়ি অনুষ্ঠান তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাতনির অন্নপ্রাশন নাকি? ঠিক আছে, এই কাকাবুর নাতনির অন্নপ্রাশন। তো সে এখন মা বাড়িতে আছে, শরীরটা খারাপ বলে তাকে দাদা আনতে গেছে, আসলে তাকেও দেখাবো, ঠিক আছে? তো চলুন আমরা পাশের বাড়ির ছাদে যাই, গিয়ে চংটা খাটাই। তো বন্ধুরা আবার আমরা গোডাউনে এলাম, আর এই যে দেখতে পাচ্ছেন দুটো চারপাল্লা বক্স বেরিয়েছে, ওর সাথে বেসও বেরাবে, ওটা কিন্তু যাবে এই দিকে, মানে বিয়ে বাড়িতে, তাই তো? ঠিক আছে, সামনে আছে একটা বিয়ে বাড়ি যাবে।
সামনে সামনে দেখে যাও একটু।
হ্যাঁ, ওই যে প্যান্ডেল বাঁধাচ্ছে ওইখানেই সামনে একটা বিয়ে বাড়ি আছে, ওখানে যাবে চারটে সেট।
হ্যাঁ এদিকে একটা
আর এখন আমরা দুটো চং কম পড়েছিল, দুটো চং নাও। আর ব্যাগের মধ্যে নিয়েছি মিক্সার ইউনিট, তার, কর্ড, সকেট, জ্যাক, হরিবাসের অনেক কিছু চব্য, সব কিছু নিয়ে এখন গাড়ি উঠছি। চলো উঠো, ব্যাগটা ঝুলিয়ে দাও স্ট্যান্ডগুলো। হ্যাঁ, হরিবাসরে অনেক কিছু ঝামেলা। চারটে স্ট্যান্ড তুলে আগে মিডিলে চারটে স্ট্যান্ড তুলে নিয়ে একদম তারপরে চংগুলো নেবো, ঠিক আছে একদম।
তারপরে চংগুলো নেবো। ছাড়ছি।
তো ঠিক আছে বন্ধুরা, সেলফিতে ভিডিও করছি, ফোনটা রাখছি, এরপর আমরা অনুষ্ঠান বাড়িতে গিয়ে আবার চংগুলো কাটাবো, ঠিক আছে? তো বন্ধু দেখতে পাচ্ছেন দুটো চঙের পয়েন্ট এসে গেছে। এবার আমি দেবো এটা 100-তে, মেন যেটা আমাদের পয়েন্ট লাল, রেডটা দিয়ে দিচ্ছি 100-তে। এটা মল্লিক, মল্লিক ওপরের মেশিনটা চঙের জন্য করছি, আর মন খারাপ করার কোনো কারণ নাই, আবার একটা মাল পটিয়ে নেবে, ঠিক আছে?
হুম হুম হুম
চিন্তার কোনো কারণ নেই, মল্লিকের মনটা খারাপ, ফোন করতো এখন গার্লফ্রেন্ডকে, গার্লফ্রেন্ড এখন ফোন তুলছে না।
<laughs> এখন ব্যস্ত আছে বিয়ের দিন নাকি?
হ্যাঁ, এখন ফোনটা তুলছে না কেন কি জানি, দেখাও করছে না, আর মনটা খুব খারাপ। চিন্তার কোনো কারণ নেই, আবার পটিয়ে দিতে হবে নাকি বলো?
হুম।
কত এলো আর গেল।
সে এটা তাহলে ক নম্বর ছিল মল্লিক ভাই?
এইটা এটা এক নম্বরই ছিল।
হ্যাঁ, ও তাহলে তো বিরাট দুঃখ পাবে গো। প্রথম প্রেম ভেঙে যাওয়া মানে বিরাট কষ্ট যে।
একেবারে ধোকা খায়।
বাবা, মল্লিক বলছে মানুষ একবারই ধোকা খায়, প্রথমবারই ধোকা খেয়ে গেছে, দেখা যায় দ্বিতীয়বারে চালাক হয়ে যাবে বলো, ঠিক আছে? আর যার অনুষ্ঠান তাকে না দেখালে হয় নাকি রে বলি? কি নামের?
কৌশালী।
কৌশালী, কি সুন্দর দেখতে দেখুন। এ হচ্ছে দাদা ভাড়া করেছে আমাদেরকে, আর এ হচ্ছে এরই অনুষ্ঠান, এর অন্নপ্রাশন, সেই উপলক্ষে হয়। মুখটা ভালো করে দেখিয়ে দাও, এই যে ঠিক আছে, আর আমার ছেলেটা আজকে আসেনি, নাহলে সে তো অনেক হেল্প করে জানেন আপনারা। তো ঠিক আছে বন্ধুরা, চলুন এরপর আমরা পুরো সেট আপ কমপ্লিট, আর একটু টেস্ট করে মল্লিককে দিয়ে তারপর আমি অন্য একটা জায়গায় চলে যাবো। সো বন্ধুরা, আমাদের হরিবাসরের চং খাটানো কমপ্লিট এবং একটা ছোট করে গান দিয়েছি, আর একটা মাত্র JBL এনেছি, আর একটা JBL পরের খেপে নিয়ে আসবো। তো মল্লিককে রেডি করে কমপ্লিট করে দিয়ে চলে গেলাম। আর এই ধরনের নিত্য নতুন ছোট্ট ছোট্ট ব্লগ এই চ্যানেলে শেয়ার করব, আপনারা অবশ্যই সহযোগিতা করবেন, তাহলে চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। আর যেহেতু এখন কোথাও কম্পিটিশন নেই, সেজন্য কম্পিটিশন ভিডিও দিতে পারছি না। তো বন্ধুরা, মল্লিক বাজাক, দেখাবেন নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।